Hello everyone, India online book mart থেকে আমি Lupna Mondal আপনাদের সকলকে আমার ফেসবুক পেজে welcome জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেলাই শিক্ষার জন্য দুটি বই, একটা সেলাই একাডেমির আর একটা হচ্ছে হ্যাপি টেলার্সের। এই বই দুটি যদি আপনারা সংগ্রহ করেন তাহলে বাড়িতে বসে আপনারা দর্জি শিক্ষার কাজগুলি শিখতে পারবেন। বই দুটিতে এমনভাবে বর্ণনা করা রয়েছে, এই বই দুটি কিনলে আপনারা মনে হবে যেন কারোর হাত ধরে আমরা শিখছি, সেরকমই এই বই দুটি। আপনারা এই বই দুটি সংগ্রহ করুন আর আপনারা বাড়িতে বসেই দর্জি শিক্ষার কাজগুলি শিখে ফেলুন। তো চলুন বই দুটি হালকা করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে সেলাই একাডেমির দর্জি শিক্ষার এক বিশ্বস্ত নাম এই বইটি। এই বইটি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। বইটি আপনারা একটু দেখে নিন। এই দেখুন শরীর থেকে কিভাবে মাপ নেওয়া হয় এই বইটির মধ্যে রয়েছে। এরপরে দেখুন সূচিপত্রে আপনাদের কি কি কাজ রয়েছে এগুলি দেখানো রয়েছে। আর আরেকটি বই হচ্ছে হ্যাপি টেলার্সের, এই বইটিতেও আপনাদের সব কিছু দেওয়া রয়েছে। গলার ডিজাইন, এছাড়া প্যাটার্ন রয়েছে, ড্রেসের ছবি দেওয়া রয়েছে, কিভাবে করবেন তার সব কিছু দেওয়া রয়েছে। তো এই বই দুটি যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন।